হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. তো অনেক কিছু চেষ্টা প্রচেষ্টা অনেক কিছু করার পর দেখা যাচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল অনেকটাই ডাউন হয়ে গেছে। তো উপায় কিছু পাচ্ছি না, এরপর রোজ একটি করে ভিডিও ছাড়বো, তাতে যা হয় হবে দেখা যাবে, তাছাড়া উপায় তো কিছু নেই। চালু তো করেছিলাম, এখন দেখা যায় ফ্রি ফায়ার গেমই থাকবে সম্ভবত, ফ্রি ফায়ার খেলবো, তার সাথে আমি আদার্স যা গেম পাবো তাই খেলবো। আর আমার চ্যানেলে বেশিরভাগ সম্ভবত টেম্পল রান টু গেমটা আছে, কারণ টেম্পল রান টু গেমটা খেলিয়ে আমি এতদিন পর্যন্ত চ্যানেলটা গ্রো করেছি। আর তার সাথে কিছু আদার্স শর্ট গেমিং আছে, ঠিক আছে, শর্ট গেমের কারণে গ্রো হয়েছে। তো আপাতত এখন থেকে ফ্রি ফায়ারই খেলবো এবং ফ্রি ফায়ারে প্রতিনিয়ত একটা ভিডিও ছাড়বো, দেখা যাক চ্যানেল কি হয়, ডাউন হয় না গ্রো হয়, ঠিক আছে। তো চলো, আমাদের সিএস এর নতুন আবার সিজন চালু হয়েছে, আমি আছি এখন ডায়মন্ড টু। আর এইদিকে আমি কটা করেছি, এদিকে আমি তিনটে হয়ে গেছে, তিনটে, এটা সিএসএ। এবার আমাকে হিরোইক যেতে হবে, আমাদের টার্গেট হচ্ছে হিরোইক, ঠিক আছে। আগের মতো অত আর গ্র্যান্ড মাস্টার মাস্টার করার শখ নেই, যা আশা ভরসা ছিল সব মিটে গেছে। চলো একটা CS Rank ম্যাচ খেলা যাক। ভিডিও যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর ডেলি ভিডিও ছাড়বো, কারণ আমার ভিউজ অনেকটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে।
Free Fire India.
ভিউজ ডাউন হয়ে যাচ্ছে বলা ভুল হচ্ছে, চ্যানেল আমার যে ইউটিউব চ্যানেল আছে চ্যানেলটা দিনের দিন ডাউন হয়ে যাচ্ছে, ভিউজ আসছে না। তাই এরপর আমি চোখ বুজে ভিডিও ছাড়বো, তাতে যা হয় হবে দেখা যাবে।
It's showtime.
চলো। আর আমার গেম প্লেও অনেকটা খারাপ হয়ে গেছে, যেহেতু আগে যেমন গেম খেলতে এখন তেমন খেলি না, খেলাধুলাটা করা হয় না। দেখা যাক, ম্যান তো আছে
Help me!
একটা পেয়েছে ভাই, একে আমি সামনে থেকে মেরে দিলে রে ভাই, লে। আরে বিরাট গ্রেনেড মেরেছে। যাই হোক, প্রথম পার্টটা ওটা জিতে গেল। তো আমার এখানে আইডির নাম আছে প্রবীর, তো আমি নামটা এখানে চেঞ্জ করেও দেবো।
Need equipment.
তার আগে দেখা যাক ম্যাচটা আমরা জিততে পারি কিনা। হারি বা জিতি, ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করতেই থাকবো, তাতে ম্যাচ জিতি বা হারি যা হয় হবে, চোখ মুজে ছেড়ে যাব।
Need equipment.
তাছাড়া আমি দেখছি কোনো উপায় নেই, জীবনে কিছু করতে হলে কিছু তো করতে হবে।
Heading to supply point.
আর আমি মোবাইলে গেম খেলি, যদি কেউ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। সাবস্ক্রাইব না করলে এখন আমার ভিউজ ডাউন হয়ে গেছে, আর বারবার ভিউজ বেরিয়ে গেছে দেখছো।
আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে।
First Doom.
Down finish, বাকি বান্দা করেছে তাহলে ডাউন, বাকি আর দুজন,
Double takedown.
আর দুজন, আর দুজন, এই যে এখানে একজন আছে। আরে यार, আরে ভাই তুই যা না। হ্যাঁ
Help me!
ক্যাটালিটা আগে মার।
Double takedown.
যাই হোক জিতে গেছে
Thanks. Need equipment.
Match. আমরা জিতবো, ভিডিও প্রতিদিন ছাড়তে থাকবো, তাতে যা হয় হবে।
Resources here.
কারণ আমাকে মেন কথা ইউটিউব আমাকে হতেই হবে YouTuber.
Thanks.
অনেকজন রিল ভিডিও আছে, ওই কি বলে যে ভয়েস Use করে অনেক গ্রো করে নিচ্ছে।
Need equipment.
তো আমি একরকম চেষ্টা করিনি বলে আজ আমার এই অবস্থা। আজ থেকে ওই ভুলটা আর হবে না, যা হবে যা হবে সব একসাথে ছাড়ো। চলো একজন বেরো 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 রে, এদিকে আসে না। আরে বাপরে, এখানে ঢুকে বসে আছে। আর একশো আটাত্তর,
Help me!
Doom.
এটা ডাউন।
Help me!
Double takedown.
মাঝে মাঝে গুলি মুলি লাগে না বলে ভালো লাগে না, গুলি লাগতে চায় না একবারে গায়ে। কি নেওয়া যায়, কি নেওয়া যায়, নেওয়ার মধ্যে কি আছে? ডেজার্ট গেলে নেই, ঠিক আছে। হাড়ি হাড়ি।
জিতে জিতবো, যা হয় হবে, একটু সাপোর্ট করো তাহলেই চলবে, আর কিছু করতে হবে না। আর থাম্বনেল আশা করি আমি তেমন বানাতে পারি না, নিয়মিত যেরকম থাম্বনেল থাকে একটা সিম্পল সাদা মাটাই থাম্বনেল থাকবে। বাড়ি বাড়িতে বাড়িতে আচ্ছা আয় ভাই আয় রে, পুরো ওম জুম করে মেরে দিয়েছে।
First Doom.
নেক্সট পরে দেখে নাই না, দিয়ে দিয়েছে। C S Rank খেললে মনে হচ্ছিল আমার টিমই বেশি মানে একবারে কম দামি বান্দা পড়েছে, বাকিদের টিমে মনে হয় ভালোই পড়ে।
Takedown.
হ্যাঁ দেখো আমার টিমই কম বান্দা পড়ে, বাকিদের টিমে ভালোই পড়ে। যা করে মেরে দিয়ে দেখবো দেখি, ছু মন্তর কালী কুলন্তর মার, এক ডাউন। বাহ, আর একজন আছে দেখবো ও ময়লা আছে, একটা বডি শট মারলেই ফুরুত হয়ে যাবে। এই তো
Triple takedown.
বললাম না ও ময়লা আছে। যাই হোক একদিন হয়ে গেছে, মনে হচ্ছে হেরেই যাবো। দেখা যাক, হারিয়ে হারিয়ে জিতে জিতবো, যা হয় হবে। আমি তো আর রাইস্টার নয় যে মেরে দেবো একবারে। আর প্রতিদিন এরকম ভয়েস সাথে লাইবো, তাতে আওয়াজ হোক আর না হোক আমার ব্যাস ভয়েস হইলে চাই, ঠিক আছে। বেরো একজন, দেখি একশো পঁয়ষট্টি মারি একটা, একজন বেরো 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 বেরো, একজন একজন বেরো বেরো একজন, সব এইদিকে আসছে নাকি সেটে, চলো এইদিকে আসছে মনে হচ্ছে। হ্যাঁ তেরি আমি সব সময় ভুল করি, আমার দ্বারা খেলা হবে না মনে হচ্ছে। এ তিন নম্বর আয় তো রিভাইভ করে, আয় রে আয় রে,
First Doom.
তিন নম্বর দু নম্বর জায়গা একজনে তো আয়। ফোন করে দিয়েছে, আর খেলা হবে না, সব সর্বনাশ।
আর গেলাম না, ব্যাস জিততে।
Double takedown.
তো আমরা ম্যাচটা জিতে গেছি ফাইনালি, দেখে নাও বিরাট জিতে গেছি, কিছু করার নাই আর, জিতে গেলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, আর প্রতিদিন ভিডিও আসবে দেখতে থাকো, আর কিছুই চাই না, ডেলি ভিডিও আসবে। একজন হলেও কমপক্ষে দেখো, আর বেশি কিছু চাই না আমি, কিন্তু পুরোটা দেখো।